আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো একটা সিলিং ফ্যানের কিভাবে লুপ তুলে। এই যে আমাদের কয়েলের স্টার্নিং অপশন আর রানিং অপশন, দুইটা অপশন থেকে আমরা দুইটা তার একসাথে এভাবে মুড়ে নিব। মুড়ে নেওয়ার পরে এটা হলো আমাদের স্টার্নিং সাইড, আর এই পাশেরটা হলো আমাদের রানিং সাইড। এখানে কিন্তু আমাদের চারটা তার থাকে, আমরা দুই কয়েলের দুইটা তারকে একসাথে ভালো করে মুড়ে নেব। আর এই পাশে থাকবে আমাদের একটা স্টার্নিংয়ের তার আর একটা রানিংয়ের তার। এই দুইটা তারকে আমরা কালো তার দিয়ে মার্ক করে উপর তুলবো, আর দুইটা যে সাথে একসাথে করে নিচ্ছি সেটাকে আমরা লাল তার দিয়ে উপরে তুলে নিব। এখানে আমরা তিনটা তার নিয়ে নিলাম। কালো দুইটা তার আমরা আলগা আলগা দুইটা তারে ব্যবহার করব, আর একসাথে যে দুইটা তার আছে সেটা আমরা লাল তারে ব্যবহার করব। তো চলুন কীভাবে কালেকশন করি আমি দেখাই। সর্বপ্রথম আমরা তারের ইনসুলেশনটা বের করে নেব তিনটা তারের। তার পরবর্তী তিনটা তারকে আমরা একসাথে মুড়িয়ে নিব। মুড়িয়ে নেওয়ার পরে খুব ভালো করে মুড়িয়ে নেবেন। আমাদের কয়েলের যে শেপটা আছে, এই যে এই শেপটা, শেপটার মধ্যে একটা গর্ত আছে, গর্তের ভিতরে আমরা তিনটা তারকে একবারে গুঁজে দেব। খুব ভালো করে খেয়াল করে কাজটা করবেন। এটাকে একবারে শেষ প্রান্তে নিয়ে আমরা ঠেকাবো। তার পরবর্তীতে একটা টুইজার ব্যবহার করবো। এখন আমরা এই যে টুইজার, টুইজার দিয়ে এই প্রান্তে আমাদের তারের ইনসুলেশনটার মাথাটাতে ধরে আমরা হালকাভাবে টান দেবো। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি জুম করে। এই যে এখানে তারের মাথাটা কিন্তু দেখা যাচ্ছে। এভাবে হালকা করে টান দিয়ে এটাকে এই মাথা থেকে নিচে বের করে নিতে হবে। হালকা করে চাপ দিলে কিন্তু তারটা আমাদের যতটুকু দরকার ততটুকু হাতে চলে আসবে। এখন আমরা তিনটা তারকে আবার আলগা করে এগুলোতে আমরা এই যে টিউব পরে নিব। এটাকে কেবল টিউব বলে, যে কোনো ইলেকট্রিশিয়ান দোকানে এগুলো কিনতে পাওয়া যায়। এটাকে মূলত আমরা ফ্যানের যে চারটি লুপ থাকে, উপরে তিনটি থাকে চারটি থাকে, এই লুপটা তোলা আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনাদের কোনো কারণে বাসা বাড়িতে সিলিং ফ্যানের অনেক সময় লুপ ছিঁড়ে যায়, এইগুলো কীভাবে মেরামত করবেন তারই একটা বেসিক ধারণা। এই যে সর্বপ্রথম আমরা দুই সাইডের দুইটা করে একসাথে মুড়ে নিয়েছিলাম, একটা স্টার্নিং থেকে নিয়ে আর একটা রানিং থেকে নিয়ে এটাকে আমরা লাল দিয়ে কমন করে বের করে নেব। এটা আমাদের কমন, এটা সরাসরি চলে যাবে আমাদের মেইন এসি লাইনের। নিউট্রালও দিতে পারেন, ফেজও দিতে পারেন, সমস্যা নাই। এখানে খুব ভালো করে গুঁজে নেবেন এটাকে, তারটাকে। এই যে পেঁচে নিলাম, তারপরে জ্বালাই করে নেবেন। জ্বালাই করে তার পরবর্তীতে আপনারা টিউবটা দিয়ে এটাকে ঘুরে নেবেন। একটা, এখন আমরা ওই পাশে যে দুইটা তার আছে এই দুইটা তারের কাজ করব। দুইটা কালো তার থেকে একটা কালো তারকে আমরা বেছে নিলাম, যে কোনো একটা নিলে হলো। এটাতে এখন আমাদের কেবল টিউব পরে নিতে হবে। কেবল টিউবটাকে ভালো করে পরে নিয়ে এই যে আমাদের স্টানিং বা রানিং যে কোনো একটা অপশনের সাথে এটাকে পেঁচিয়ে দিলেই হলো। আমি কাটিং দিয়ে ভালো করে তার ইনসুলেশনটা বের করে নিব। এখন আমার এটা খুব সুন্দর করে বের হয়েছে। এখন একটা অপশনের সাথে আমরা এটাকে ভালো করে পেঁচিয়ে দিব, ঠিক আছে? এই যে আমাদের এই সাইডের রানিং সাইডের একটা অপশনের সাথে আমরা এটাকে পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নিয়ে অবশ্যই খেয়াল করে এখানে জ্বালাই করে দিবেন, নইলে এখান থেকে ফাঙ্গাস পরে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ একটা ফ্যানের লুপ একটা ফ্যানের সিলিং ফ্যানের ভালো একটা ভূমিকা পালন করে, সেই ক্ষেত্রে খেয়াল করে কিন্তু এই কাজটা আপনারা খুব খুব সতর্কতার সহিত করবেন। বাকি কালো তারটাকেও আমরা এভাবে আগের মতো কেবল টিউব পরে নিব। কেবল টিউব পরে নিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে নিব। মুড়িয়ে নিয়ে এটাকে এখন সুন্দর করে দুটো তারকে একসাথে জ্বালাই করে দিয়ে টিউবটাকে রেখে দিব, জায়গা মতো সেট করে দিব। তিনটা তারকে আমরা জ্বালাই করে দিয়ে এটাকে একটা কেবল টাই দিয়ে বেঁধে দিচ্ছি। এখন এটা খুব শক্তপোক্ত হয়েছে, আমি এটাকে টানাটানি করলেও আর ছেঁড়ার সম্ভাবনা নাই। আমি এটাকে আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে খুব শক্ত একটা লুপ হয়েছে। এভাবে কাজটা করার চেষ্টা করবেন। এখন এটা আমরা ফ্যানে সেট করব। এই যে এখন আমার ফ্যানটা কিন্তু ইজি আছে। এখন আমরা একটা বিয়ারিং নিয়ে নিব। এই যে এই উপরের ফ্যানের কভারের সাথে সেট করার জন্য এই যে বিয়ারিংটা নিয়ে নিলাম। আমরা যদি সর্বপ্রথম এভাবে বসিয়ে দিই, এটা আসলে সঠিক না, এটাকে খুলে ফেলবো। আমরা একটু হাতে মোবিল নিয়ে নিব। মোবিল নিয়ে এই যে কলারটা যে জায়গায় সেটিং হবে এই জায়গার মধ্যে একটা বা দুইটা ফোঁটা মোবিল লাগিয়ে নিব। এর মধ্যে আঙ্গুলে যেটা বেঁধে থাকবে সেটাই বিয়ারিংয়ের জায়গাতে হালকা করে লাগিয়ে দিব। তার পরবর্তীতে এটা আমরা আগের জায়গায় এভাবে রেখে, যদি এটা হলো সঠিক, এখন একটা হ্যামার দিয়ে বিয়ারিংয়ের চতুর সাইড এক মিল রেখে বাড়ি দেওয়ার চেষ্টা করবেন। আমি যেভাবে করতেছি সেম এভাবে। এটা আমার একটা ফ্যানেরই ডেডি। এই যে তারটাকে ভিতরে দিয়ে দিই আমি, তাহলে কেটে যাওয়ার সম্ভাবনা আছে। হালকা হালকা করে হ্যামার দিয়ে চাপ দিলে কিন্তু আমার বিয়ারিংটা জায়গা মতো সেট হয়ে যাবে। হ্যাঁ, আমার বিয়ারিংটা সেট হয়ে গেছে।
বেয়ারিংটা সেট করে নেওয়ার পরবর্তীতে এখন আমরা উপরে যে কভারটা আছে সেটা সেট করব। এটার মধ্যে আমরা হালকা একটু মোবিল দিয়ে দিব। মোবিলটা দিলে হয় কি, বিয়ারিংটা খুব সহজে জায়গা মতো সেট হয়। এটাই সমস্যা সমাধান আর কি, আর কিছু না। একটা ফ্যানের লুপ তোলা থেকে কিভাবে ফ্যানটা আবার পুনরায় জায়গায় সেট করবেন, সেট করলে আপনারা কীভাবে মানে ভোগান্তিতে পড়বেন না, তার একটা সিম্পল ধারণা ভিডিওটাতে তুলে দেওয়া হয়েছে। এই যে একবারে কিন্তু আমার ফ্যানটা সঠিক আছে একশো একশো। এখন আমরা যদি এটাকে বাইরে দিয়ে হালকা একটা টোকা দিই তাহলে কিন্তু হয়ে যায়। তো আমরা ফ্যানে কীভাবে টোকা দেবো এটা আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি। আমার কাজ প্রায় শেষ। এখন আমরা এটাতে বিয়ারিং লাগিয়ে, সরি ক্যাপাসিটার লাগিয়ে দেখবো আমাদের ফ্যানটা ঘুরে কিনা। এটাতে যেই ক্যাপাসিটার ছিল পুরাতন, আমি সেই ক্যাপাসিটারটা সেটিং করতেছি। আমাদের দুটি কালো প্রান্ত ছিল, দুইটা কালো প্রান্ত থেকে দুইটা কালো প্রান্ত আমরা দুইটা ক্যাপাসিটার টার্মিনাল আমরা লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে আমরা দুইটা টার্মিনাল থেকে যে কোনো একটা টার্মিনাল থেকে আমাদের উপরের এসির যে দুইটা লাইন, একটা লাইন আমরা কমন করে নিলাম। এটা এই পাশেও লাগাতে পারি, আমরা ওই পাশেও লাগাতে পারি। যে পাশে আমাদের ফ্যানটা বাউ ঘোরার কথা আমরা সেভাবে নির্বাচন করে শুধু লাগিয়ে দিব। এখন যদি আমি এসি লাইনটা প্লাগ ইন করি, দেখি আমার ফ্যানটা নড়ে কিনা বা ঘুরে কিনা। এই যে আমার ফ্যানটা কিন্তু ঘুরতেছে, তার মানে আমার কাজটা সঠিক। তো আজকের মতো এই পর্যন্ত আমার ভিডিওটা। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট করে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।